জি ভাই, আপনার নাম কি নিয়াজ?
জি, নেওয়াজ।
ভাই, আপনার এটা ভোলা থেকে একটা পার্সেল আসছে।
ভোলা থেকে?
জি, এটা এটা অনলাইন পে পেমেন্ট করা আর কি হয়ে গেছে। পেমেন্ট দেওয়া হয়েছে।
অনলাইন পেমেন্ট হয়েছে?
হ্যাঁ, অনলাইন পেমেন্ট হয়েছে।
কত?
হ্যাঁ,
টাকা। আচ্ছা, ঠিক আছে, thank you.
Welcome ভাই, ধন্যবাদ।
হঠাৎ কইরাই কুরিয়ার সার্ভিসের সার্ভিসম্যানের ফোন, স্যার আপনার একটা পার্সেল আছে। তো আমি তো সবসময় একটু অবাক হই, এবারও তার ব্যতিক্রম না। হঠাৎ করে অবাক হলাম যে কে আমাকে পার্সেল পাঠাইলো। যা হোক, এবার যেহেতু পার্সেলটা পাইছি, এবার আনবক্সিং করি, দেখি আমার জন্য কি পাঠাইছে। আর কে পাঠাইছে তাও জানছি, আসলে আমার বার্থডে উপলক্ষে আমাকে গিফট পাঠাইছে ভোলা থেকে। তো অনেক অনেক thank you. তো কি আছে দেখি, ও একটা চিরকুট আছে। তো দেখি চিরকুটে কি লেখা আছে। আগে নিজে একটু পড়ে নেই, তারপরে আপনাদেরকে দেখাইতেছি। যা হোক, দেখেন এবার দেখা যাচ্ছে স্পষ্ট, একটু ঝুম করে দেখাই। সবার জন্য ভাব, সমস্যা নাই, মাঝে মধ্যে নিজের কথাও ভাবতে হয়, এতটাও বড় হয়ে যাস নাই নেজু। ও যা হোক, অনেক অনেক thank you. চিরকুটটা অনেক সুন্দর হয়েছে, আর লেখাটা তার থেকেও বেশি সুন্দর হয়েছে। অনেক অনেক thank you. এবার দেখি শার্ট, ও হো শার্ট দুইটা। অনেক অনেক thank you. Thank you দিয়া অবশ্য মানে ছোট করতে চাই না, তারপরও মানে এত সুন্দর দুইটা গিফট আমার বার্থডে উপলক্ষে পাঠানোর জন্য আপনাকে অনেক অনেক thank you. আর এই গিফটটা যিনি পাঠিয়েছেন তিনি হচ্ছে আমার বেস্টু। হুম তিনি তার সাথে প্রায় চার বছরের আমাদের ফ্রেন্ডশিপ। তো ফ্রেন্ড হিসেবে সে আমাকে পাঠাইছে। তো অনেক অনেক thank you বেস্টু, এত সুন্দর দুইটা গিফট পাঠানোর জন্য। অনেক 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 খুশি হয়েছি আমার বার্থডেতে এত সুন্দর দুইটা গিফট পাঠানোর জন্য। Thank you so much.